তৌহিদ আফ্রিদি কাকে বিয়ে করেছে, তৌহিদ আফ্রিদির ওয়াইফের নাম কি, তার বাসা কোথায়, সব কিছু আজকের এই ছোট্ট ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু তার আগে কি করতে হবে, লাইক করতে হবে এবং ফুল ব্লগে থাকতে হবে। তো চলুন বলা যাক এবার তৌহিদ আফ্রিদি কাকে বিয়ে করেছে। তৌহিদ আফ্রিদি বিয়ে করেছে আমাদের ছোট্ট একজন প্রিয় আপু, সে হচ্ছে রাইসা, আর নিকনেম হচ্ছে রিসা। রাইসারা হচ্ছে দুই বোন, ওরা টুইন। ছোট বোনের নাম রাইসা, বড় বোন হচ্ছে রোজা। ওদের কিন্তু ফেসবুক পেজে একটা পেজও আছে, দু বোন ওখানে ইচ্ছা মতো কাজ করে। যাই হোক, অনেক কথাই বললাম। এবার আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের ছোট বোন কানিজ চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটাও আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে ব্লগের শুরুতে সবাই একটা করে লাইক করে দিবেন। আর এটা হচ্ছে আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আপনারা কিন্তু চাইলেই আপনাদের এই ছোট্ট বোনটাকে অনেক দূরে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন। বারবার এই কথাটি বলার কারণ হচ্ছে একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো আর আপুরা, আজকে ধামাকা ভাইরাল একটা টপিকস নিয়ে ব্লগ বানিয়ে ফেললাম, কেউ মনে কিছুই নেবেন না। আসলে বর্তমান চলমান সময় যখন যে গতিতে যায়, আমাদের উচিত কিছু না কিছু কাজ, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কিন্তু ওইভাবেই ওই গতিতেই কাজ করে এগিয়ে যাওয়া উচিত, তাই না বলুন? তো যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ব্লগটা যদি ভালো লেগে যায় এই ছোট বোনটার পাশে থেকে যাবেন। তো আমরা শুরু করতে পারি আমাদের পরবর্তী কাজগুলো। চলুন আমার আপুরা।
এই হলো রাইসা, যে কিনা তৌহিদ আফ্রিদির বউ হয়ে গিয়েছে। ওদের ফেসবুকে একটা পেজ আছে, ইতিমধ্যে আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা জেনে গিয়েছেন। ওখানে রাইসা রোজা ওরা দুজনেই কাজ করেন এবং তাদের পার্সোনাল টিকটক অ্যাকাউন্টও আছেন। তো রাইসা আর রোজা ওরা কিন্তু অনেক প্রমোশনাল লাইভ ভিডিও করেন, ইনফ্লুয়েন্সারের কাজ করেন, দেন ওরা টিকটকার। মোটামুটি সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্মে দু বোনের একটা নাম পরিচিতি কিন্তু ওরা করে নিয়েছে ইতিমধ্যে। এই যে ওরা টুইন দুই বোন, অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা কিন্তু আমরা জট পাকিয়ে ফেলি কে রোজা কে রাইসা। রোজা একটু স্লিম আর রাইসা একটু হেলদি, এটা হচ্ছে ওদেরকে বোঝার উপায়। তার আমি কি করে বুঝলাম সেটা একটু ছোট্ট পরিসরে বলি। রোজা রাইসা যখন অনেক ছোট ছিল, ছোট থেকেই ওদের দুই বোন দেখতে একটু এদিক আর ওইদিক, সব কিছু ওদের মিল, একজন একটু হেলদি একজন একটু শুকনা। আর আমি কিভাবে রাইসা রোজাকে চিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে।
আর ওইটা হবে আরও ধামাকা ভিডিও। তো আমার আপুরা আমার ফুল ব্লগটা কন্টিনিউ করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টি মেয়ে রাইসা।